নিচে এই পাশে ব্যথা আছে, আর বিশেষ করে হাতে লাগেছে যে হাঁটুতে এই হাঁটুতে।
দেখ,
ভাই ছিল পাশে, যদি না ই করতো আমার মনে হয় মাথা।
আমি তো ওইদিকে ওইদিকে ভেঙে গেছে,
না না ভাঙে নাই, মুচকি গেছে সম্ভবত, মানে হাঁটতে পারতেছি যেহেতু, ভেঙে গেলে তো আর হাঁটা যেত না।
মুশকিল। না ভাঙলে তো হাঁটতে পারতে না।
না না হাঁটা যেত না।
এখন তুমি এটা ডাক্তারের কাছে গিয়ে এখন ডাক্তার তো ব্যান্ডেজ করে দিয়েছে, এখন আরো ভালো করে তোমার
ই ছিল না, অ্যাংলেট ছিল না, বললো যে অ্যাংলেট নিলে পরে আপনি হাঁটতে পারবেন আপাতত, আর যদি বেশি খসখস করে তাহলে হচ্ছে মুচকি গেছে, ওটা ই করে ডাক্তার দেখলেই পরে হচ্ছে
না ওইটা তুমি এই করতে হবে, দরকার এক্স রে করা, একটা এক্স রে করতে হবে, এক্স রে করে দেখতে হবে, অবহেলা করা যাবে না, বুঝছো?
এক্স রে করতে হবে।
হ্যাঁ, এক্স রে করতে হবে। এক্স রে করার পরে আশা করি না ভাঙেনি, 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 ভাঙেনি।
না ভাঙে নাই, যেহেতু আমি তখন ই করা যাচ্ছে, ইয়ে নাই।
হ্যাঁ, তারপরও আমার মনে হয় যে একটা এক্স রে হলো।
গাড়ির চুরি স্যার পড়ে গেছিল, মাজা একদম মাজা পড়ছিল নিচে, গাড়ি থেকে মাজা পড়ছিল।
কে? নজরুল?
হ্যাঁ,
নজরুল, তুমিও তো পড়ছিলে।
আমি পড়ছিলাম, আমার হাতে ক্যামেরা ছিল, আমি পড়ছিলাম ভাইয়ের নিচে,
ওই যে এটা পড়ছিল, ওই যে ও পড়ছিল আমার উপরে, ওই তো
তুমি
ভাইয়ের নিচে পড়ছিল, আমার ঠেকায় লাগছে।
তোমার নাম কে যেন?
আসে আমার সাথে
আশিক আশিক
আশিকও পড়ছিল, তুমি পড়ছিলে নাকি?
আসছে,
না
তোমার নাম কি?
হাবিব মন্ডল, ওই লক্ষ্মীপুর, হ্যাঁ লক্ষ্মীপুর ইউনিয়ন দল ওই তো বাঁচাইছে, এই যে ভাই বাঁচাইছে, এ না থাকলে তো
হাবিব মন্ডল আমার মিতা, তো তুমিও পড়ছিলে, আশিকও পড়ছিলে, তুমি বাঁচাইছো, আর তুমি তুমি পড়ছিলে।
আমি তো পড়ছিলাম, আমি তো ভাইয়ের গায়ের উপরে পড়ছি।
আমার
আর দেখলাম তো সামনে হুড়মুড় করে পড়ে গেলে।
আমি তো মনে করলাম শেষ, আমি
পড়ছে কি জন্য? তোমরা পড়ছো হলো ভ্যানের এক পাশে হয়ে গেছো, উল্টাই গেছে নাকি?
না না ওই আইল্যান্ড ছিল, আইল্যান্ডের উপরে।
হ্যাঁ, ভ্যান তো ভেঙে যায় নাই,
তিনবার পড়ছি আমরা, সামনে লোক বসছিল, আমরা পড়ে
না, ওই পিছনে লোক বেশি।
ভ্যান তো ভাঙেনি।
গেছি। আর না।
না না
আমি আর মনে করছি যে তোমাদের ভারী চোটে ভ্যান ভেঙে গেছে।
পিছনে মোটা মানুষগুলো একটু বেশি আমি এই পাশে পড়ছি, ভাই ওই পাশে পড়ছে।
এনটিভির একজন ছিল, উনিও একটু বেশ মোটা মানুষ।
হ্যাঁ, এনটিভিতে তো একজন ছিল, তাই না? যাক, আল্লাহ পাক তারপরেও অল্প কিছুর উপর দিয়ে পার করছে। এত হাজার হাজার মানুষের যেখানে মিছিল, সেখানে অনেক কিছু দুর্ঘটনা ঘটতে পারতো, শত শত সব মোটর সাইকেল ছিল। সেখানে আল্লাহ পাকের ইচ্ছা কোনো কিছুই তেমন কোনো ক্ষতি হয় নাই। তোমার এটা হয়েছে, আল্লাহ পাক হয়তো এবং তাড়াতাড়ি সুস্থ করে দিবে, আবার কাজে তুমি অংশগ্রহণ করতে পারবে আমাদের সাথে। আর আজকে এই যে সবুজ আহত হয়েছে, তারপরে মনে কোনো দুঃখ নেই, কারণ আজকে একটা সুন্দর একটা র্যালি, সুশৃঙ্খল একটা র্যালি করতে পেরেছে বলে তার এই পা ভাঙা এটাকে সে কিছু মনেই করতেছে না।
বেশি খুশি
আমাদের কর্মীরাও আজকে খুব খুশি, সবাই খুশি, যারা মিছিলে এসেছে তারাও খুশি, যারা মিছিলে না এসে দেখেছে তারাও মনে মনে খুশি হয়েছে।
দেখে তারা।
আসলে তো বিএনপিরই মিছিল, অন্য কারোর তো মিছিল না। অতএব আমি তো একটা কথা, একটা স্লোগান দিয়েছি, বিএনপির নেতা কর্মীরা ভাই ভাই ধানের শীষে ভোট চাই। ধন্যবাদ।